আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে অনেক রকম জটিল সমস্যা, যেমন আমরা অনেকেই কি হয় গোড়ালিতে, পায়ের গোড়ালি বা অ্যাঙ্কেলে ব্যথা হয়। অ্যাঙ্কেলে যদি ব্যথা হয় হাঁটতে হাঁটা যায় না এবং পায়ের বডির সমস্ত ভর তো অ্যাঙ্কেলের উপর পড়ে, গোড়ালির উপর পড়ে। অনেকে কি করেন, সকালে স্যার ফ্লোরের উপর পা দিতে পারি না, পা দিয়ে হাঁটতে পারি না। অনেকে কি করেন, ঠিক আছে, অনেকে কি করেন, অনেকের ব্যথা, হাঁটু ব্যথা, কোমর ব্যথা, ব্যথা হলে কি হয়, ক্যালসিয়াম খান।
হ্যাঁ,
এই গোড়ালি ব্যথার অন্যতম একটা কারণ ক্যালকেনিয়াম স্পার। এই ক্যালকেনিয়াম স্পার অনেকগুলি কারণের ভিতর হয়ে থাকে, তার মধ্যে একটা কারণ হলো যে আপনার ইয়ের কারণে ওই ক্যালকেনিয়াম স্পারকে আমরা যে ক্যালসিয়াম খাচ্ছি, খাইতে খাইতে যখন নির্দিষ্ট লিমিটের বেশি হচ্ছে তখন জমা হয়।
আগাও, তুমি আগা
কোথায় জমা হয়? পায়ের গোড়ালিতে। গোড়ালিতে জমা হওয়ার পরে ওখানে ওই যে আপনারা যারা এক্স রে করেন দেখবেন কিছু বলবেন ক্যালকেনিয়াম স্পার, হাড় বেড়ে গেছে, অমুক হয়েছে তমুক হয়েছে, এই যেত জটিলতা। তা সেখান থেকে রক্ষা পেব কিভাবে? আজকে আমাদের ইয়ে শুনি যে আপনি শশী হাসপাতালে আসছিলেন কেন, কি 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 সমস্যা ছিল,
কেন আসছি মানে আমি অনেক ডাক্তার দেখে দেখানো হয়েছে, আমার আমার কোনো কিছু হয়নি। আমার পরে আমার এই ব্যথার জন্য মানে হাঁটতে পারতাম না, গোড়ালিতে গোড়ালিতে ব্যথা, কিন্তু গোড়ালির ব্যথার কারণে আমার যে এই হাঁটুতে মানে ফ্র্যাকচার হয়ে গেছে, আমি এটা বুঝে নাই।
কি অসুবিধা ছিল? হ্যাঁ হ্যাঁ, কোথায় ব্যথা ছিল? গোড়ালিতে। হুম
আমি যখন প্রথম ট্রিটমেন্ট দিচ্ছি তখন আমার হলো আমি গোড়ালির কথাই শুধু বলছি, আর আমার সমস্ত শরীরে ব্যথার কথা বলছি, কিন্তু আমার মাথা থেকে পায়ের তলা পর্যন্ত ব্যথা।
হুম সমস্ত শরীরে কোথায় কোথায় ব্যথা ছিল? হুম
তখন আমি মানে ব্যথায় বেহুশ, আমি কোথায় যে আমার বেশি ব্যথা কোথায় কম ব্যথা বুঝতাম না।
হুম হুম
পরে আমি এই যে আমার যে হাফসা ম্যাডাম ট্রিটমেন্ট দিছে অনেক সুন্দর, ওনা উনি আমাকে দেখে দেখে চেক করে করে দিছে।
হুম
পরে লাস্টে যে চেক করে দেখে যে আপনার হাঁটুতে বেশি ব্যথা, তখন উনি আমাকে ওইখানে ট্রিটমেন্ট দেওয়া শুরু করছে।
হুম
করার পরে আমি এখন আলহামদুলিল্লাহ অনেক শরীরের ভিতর অনেক আরাম বোধ করি, মানে
আগে দুইটা সমস্যা ছিল। আগে একটা ছিল কি গোড়ালিতে ব্যথা, হাঁটতে পারতেন না।
ছিল পারতাম না,
দ্বিতীয় নম্বর ছিল এইদিকে ব্যথা ছিল, এইদিকে কাত হয়ে শুইতে পারতেন না।
শুতে পারতাম না। হ্যাঁ, এখন হাঁটা যায়,
এখন কি হাঁটা যায়? এখন কি এইদিকে কাত হয়ে শুইতে পারেন?
শুইতে পারতেছি ইনশাল্লাহ।
কয়দিন ট্রিটমেন্ট নিলেন?
আমি তিরিশ দিন,
প্রিয় দর্শক দেখেন, তিরিশ দিন ট্রিটমেন্টের পরে এসে এরকম অভিব্যক্তি দিচ্ছেন। অনেক ক্ষেত্রে কি করেন, আমরা কোর্স কমপ্লিট করি না। ওনার কিন্তু কোর্স ছিল কতদিন?
দুই মাস,
দুই মাস। এই যে তিরিশ দিন, অনেকে কি অধৈর্য হয়ে যান, আট দিন দশ দিন ট্রিটমেন্ট নিলেন, স্যার ভালো হচ্ছে না, আমার না বলেই চলে যাচ্ছেন, তাহলে তো ব্যথাটা রয়ে যাচ্ছে। এই যে যে তিরিশ দিন ট্রিটমেন্ট নিলেন, তিরিশ দিনে কোনো ব্যথার ওষুধ দেওয়া হয়েছে?
একটাও না।
নো ব্যথার ওষুধ, নো স্টেরয়েড। কেন এখানে কি হয়েছে, যে কারণে এই সমস্যাগুলো হয়েছে কারণগুলো সরাই দিতে হয়েছে, সরাই দিতে সময় লাগছে। কাজে ওনার কি এই সমস্যাটা আপনি হাঁটতে অসুবিধা, এইদিকে ঘুরাতে পারতেন না, এই সমস্যাগুলো কত বছর যাবত ছিল?
আমার ছয় থেকে সাত বছর আমার ইনজেকশন দিছে, তাতে মানে আমার কিছু হয় না, আরো বাড়ছে।
ছয় থেকে সাত বছর। হুম হুম
আমার এই হাঁটুর ভিতর গোড়ালির ভিতর ইনজেকশন পুশ করছে দুইটা। তারপরে আমি বললাম যে আমি তখন ওই ডাক্তারকে আমি বাদ দিছি যে আমার যেহেতু আমার ইমপ্রুভ হয় নাই, আমি তখন ওই ডাক্তারকে সারেন্ডার করে আমি চলে আসছি যে আমি ওখানে আর যাবো না।
ছয় সাত বছর যাবত এরকম ভুগতেছেন। আমরা কিন্তু এরকম ভুগে থাকি ভুগে থাকি। তাহলে এখান থেকে পরিত্রাণ কিভাবে? উনি ত্রিশ দিন যদি ট্রিটমেন্ট না নিতেন, উনি আট দিন দশ দিন ট্রিটমেন্ট নিতেন, উনিও বলতেন যে আমি ভালো হই নাই। কাজেই এইগুলো, এই জটিল রোগগুলো ভিতর থেকে ভালো করতে সময় লাগে। এই যে যে যারা বিভিন্ন জায়গা থেকে ঘাই গুঁতো খেয়ে ভালো না হওয়াতে এখানে চলে আসতেছেন, সেই কারণে প্রেক্ষাপটে কিন্তু শশী হাসপাতালে দেখেন ভিড় কেন ভিড়, ইনি ভালো হয়ে যাচ্ছেন, ইনার পাশের রুগী দেবেন। আপনার কি হয়? স্ত্রী। এখন কেমন লাগতেছে? ভালো লাগতেছে। তো এই যে তো রুগীগুলো ভালো হচ্ছে বিধায় কিন্তু শশী হাসপাতালে দেখেন যে আসার পরে বলবেন কি যে স্যার সিট নাই, বসবো কোথায়, বসার সিট নাই, দাঁড়িয়ে রয়েছে, যে যেখানে আনাচে কানাচে স্পেস আছে সব দাঁড়িয়ে থাকতেছেন, দাঁড়িয়ে থাকতেছেন। কেন? বৃহত্তর স্বার্থে। কেন আমি ভালো হব, কেন আমি এই যে এইগুলি যে এই যে ব্যথা বুথ নার্ভজনিত জটিলতা এর থেকে কোথায় রক্ষা পাবো? সেই কারণে প্রেক্ষাপটে কিন্তু প্রচুর রোগীর চাপ। আসার পরে দেখবেন কি যে কি করবে, স্যার সিট খালি নাই, স্যার বেড খালি নাই, রোগী ভালো হচ্ছে, ভালো হচ্ছে বিধায় কিন্তু এই ইয়েগুলি ভিড় বাড়তেছে। বিদেশ থেকে রোগীরা আসতেছেন, যারা দেশে বিদেশে, তো বিদেশি রোগীরা কোর্স কমপ্লিট করার জন্য আমি বলি, কেন কোর্স যদি কমপ্লিট না করেন, কেন উনি যদি তিরিশ দিন, আপনি যদি তিরিশ দিন ট্রিটমেন্ট না দিতেন, দশ দিন বা আট দিন ট্রিটমেন্টে চলে যেতেন, তাহলে তো বলতেন যে ভালো হয়ে নাই, তাহলে তো দোষ দিতেন শশী হাসপাতালের।
না না না। জি জি।
আসলে যে আপনি কোর্স কমপ্লিট করেন না তা তো বলতেন না। এখানকার পরিবেশ কেমন, ট্রিটমেন্ট পদ্ধতি কেমন, আপনার মন্তব্য কি?
এখানে আমার আমার সব থেকে ভাল লাগছে যে ডাক্তারদের আন্তরিকতা, নার্সদের আন্তরিকতা, বা যারা যে থেরাপিগুলি দেয় যে পায়ে পায়ে এসে ওদের আন্তরিকতা বা ওদের সেবা, নার্সদের সেবা অনেক ভালো।
হুম
আর ডাক্তারদের মানে যেগুলো আছে আন্তরিক, মানে রিসিপশনের আন্তরিকতা, মানে সবকিছু মিলাই ভালো, অনেক ভালো লাগছে।
প্রিয় দর্শক, এই যে এখানে অনেকগুলো ট্রিটমেন্ট দিতে হয়, ট্রিটমেন্ট দিতে দিতে যে উনি কিন্তু বললেন যে পায়ে ট্রিটমেন্ট দেয়, যে ডাক্তার, যে রিসেপশনিস্ট, একটা হলিস্টিক অ্যাপ্রোচ আপনাকে ভালো করতে হবে, ভালো ব্যবহার করতে হবে, আমার কথাগুলো শুনতে হবে, রোগীর কথাগুলো শুনতে হবে।
আর এক আর একটা কথা বলি আমি, আর একটা সমস্যা যে সিটের সিট, মানে আমি যে ভর্তি থাকবো সিট গুলো কম।
ইনি বলেন সিট খোলা, ভেরি গুড। যে আমরা এটা বৃদ্ধির জন্য চেষ্টা করতেছি, কেন আসলে কি রোগীর সংখ্যা যেভাবে বাড়তেছে সেইভাবে আমরা আস্তে আস্তে সিট বাড়ানোর চেষ্টা করব, যে আল্লাহ তাআলা যেন আসে এইভাবে দাঁড়িয়ে না থাকতে হয়।
<laughs> হ্যাঁ হ্যাঁ
রুগী আসবে, রুগী আসে বসবে, রুগী আসে ট্রিটমেন্ট নেবে, সিট অ্যাভেলেবেল পাবে, সেই ব্যবস্থাগুলো আমরা হাতে নিচ্ছি। কিন্তু আসলে কি এই জটিল রোগগুলো যাবে কোথায়? আপনি এখান থেকে যাচ্ছেন বিদেশে, বিদেশেও একটু ওষুধের কড়া ওষুধ দিয়ে দিচ্ছে, কিছুদিন ভালো থাকতেছেন। আলটিমেটলি এখান থেকে যারা এরকম সময় আছে ধৈর্য ধরে একবারে ভালো হতে চান, তারপর অনেকে একটা প্রশ্ন করেন, স্যার এই যে ভালো হলাম আমি কতদিন ভালো থাকবো? উনি ত্রিশ দিন ট্রিটমেন্ট নিয়েছেন, ত্রিশ দিন ট্রিটমেন্ট নেওয়ার পরে ষাট দিন ভিতরে আরও ডেভেলপমেন্ট হতে থাকবে। কারণ আমাদের সাধারণত আকুপাংচার নেওয়ার যে কয়দিন নেয় তার দ্বিগুণ টাইম ভিতরে কাজ করতে থাকে। এক নম্বর। দ্বিতীয় নম্বর কথা কি, এই যে কারণে ওনার এই সমস্যাগুলো ছিল, আমরা এই কারণগুলোর জন্য একটা অ্যাডভাইস দেবো আপনাকে, বুঝতে পারছেন? ভিটামিন ডি খাইতে হবে, কি কি খাইতে হবে, বুঝতে পারছেন? এইগুলি খাবেন, সারা জীবন ভালো থাকবেন।
জি, জি।
কেন এই যে আসলে যখন বয়স হয়ে যায় তখন যদি এরকম ব্যথা থাকে তখন খুব খারাপ অবস্থার মধ্যে পতিত হয়, অনেক কষ্ট।
অনেক কষ্ট, অনেক কষ্ট।
কেন আমরা ইয়াং এজ বয়সে কিছু ইনকাম করি করি, বৃদ্ধ হলে তো অন্যের উপর ডিপেন্ড করতে হয়, ছেলে মেয়ে বা আদার্সের উপর। সেই ক্ষেত্রে আমি যদি ব্যথা মুক্ত লাইফ লিড করি, তারপরে এরকম ব্যথা হলে কি দিনের পর দিন আমি পেন কিলার খাইতে খাইতে দেখা যাবে যে অন্য অর্গানের উপর এফেক্ট করতে পারে। কাজে আমি সুস্থ থাকার জন্য একটা সহি তরিকা আছে। যারা ভালো হয়ে যাচ্ছেন তাদেরকে কিন্তু বারবার একটা কথা বলি যে আমরা একটা গাইডলাইন দেবো, আপনি চলে যাওয়ার সময় আমরা একটা গাইডলাইন দেবো, গাইডলাইনটা ফলো করবেন, সারা জীবন ভালো থাকবেন ইনশাল্লাহ। কেননা এই যে আবার কিছুদিন পরে ব্যথা হবে কি হবে না সেটা ডিপেন্ড করে। সাধারণত ভিটামিন ডি লেভেল যদি কমে আসে এই ব্যথাটা আবার হতে পারে, আমরা সেটা বুঝাই দেবো। বুঝাই দিলে ইয়ে করবে। যারা এইরকম কোর্স কমপ্লিট করতেছেন, গাইডলাইন ফলো করতেছেন, সারা জীবন ভালো থাকতেছেন। কাজে এই জাতীয় ব্যথা এবং যারা দুর্বিষহ লাইফ লিড করতেছেন, যার ভালো হবেন না, ছয় বছর ইনি ছয় সাত বছর যাবত এরকম ভোগান্তিতে পড়তেছেন, অনেকে আরো দীর্ঘ টাইম ধরে পড়তেছেন, তারা অনুগ্রহ করে কোর্সটা কমপ্লিট করবেন। প্রত্যেকের বডি সমান না। আমার এরকমও রুগী হয়েছে, ভর্তি রুগী বিশ দিন ট্রিটমেন্ট নিয়েছেন, কোনো রেজাল্ট আসে নাই। বিশ দিন রেজাল্ট নেওয়ার পরে সাধারণত কি করতো, রুগীরা ভেঙে যেত, উনি যায় নাই, উনি সাতাশ দিনের মাথায় আসে ভালো হয়েছেন। ওই ভিডিওটা আমি দিয়েছিলাম। উনি যেটা করতেন, মুরব্বী, আপনার থেকে আরেকটু মুরব্বী হবে, মহিলা, ওনার সমস্যা ছিল হাঁটতে পারতেন না, বাথরুমে যেতে পারতেন না, ওনার সাপোর্ট লাগতো। তা ওনার ছেলের আমার কাছে আসছিল, দশ দিনে কোনো রেজাল্ট আসে নাই। আমি বললাম ভাই নিতে থাকেন, কোর্স কমপ্লিট করেন। তা আমি যখন রাউন্ড দিতাম তখন বলতো বাবা আমারটা ভালো হবে না। তারপরে বিশ দিন হচ্ছে, বিশ দিনও ভালো হয় নাই। তখন বলে কিন্তু বাবা আমি জানি আমারটা ভালো হবে না, কিন্তু আমার ছেলে বলছে সেই জন্যই রয়েছি। আমি বললাম, এতদিন থাকলে
আমিও সেটা বলতাম যে আমি জীবনেও ভালো হব না।
আপনিও জীবনে ভালো হবেন।
আমি সেটাই বলতাম যে আমি জীবনেও ভালো হব না, আমার যে রোগ হয়েছে এটার কোনো ট্রিটমেন্ট নাই, যেহেতু আমি ইনজেকশন দেওয়ার পরে ঠিক হয় নাই, আমার ঠিক হব না।
প্রিয় দর্শক, আমি কিন্তু এত প্রচুর রোগী দেখতে দেখতে কিন্তু একটা ইনবিল্ট অভিজ্ঞতা সঞ্চয় হয়। কাজে আমি যখন রাউন্ড দিই তখন কিন্তু অনেক রোগীরা বলেন, স্যার এই যে দশ দিন পনেরো দিনে স্যার ভালো হয় নাই। তার কন্ডিশন দেখে কিন্তু কারো কারো কিন্তু যে আপনার লাইফ স্টাইল মডিফিকেশন করতে হবে, আপনি চলে যান এইসব লাইফ স্টাইল করে আবার আসে কয়দিন নেন। কারো কারো বলেন ধুর নিতে থাকেন ভালো হয়ে যাবেন। কেন কি সবার বডি সমান না, কারো বডিতে দেখা যায় যে পনেরো দিনও রেসপন্স করতে পারে না, কেন সেটা বডির উপর ডিপেন্ড করে। আমরা তো কোনো ব্যথার ওষুধ দিচ্ছি না, আমরা কোনো স্টেরয়েড দিচ্ছি না, ন্যাচারালি ন্যাচারালি প্রত্যেকের বডি সমান না। এই যে ওনার মনে হচ্ছিল যে আমি আর জীবনে ভালো হব না, এইভাবেই বোধহয় থাকতে হবে।
জি জি।
অনেকে টুলে বসে নামাজ পড়েন, বিছানায় বসে নামাজ পড়েন, চেয়ারে বসে নামাজ পড়েন, ব্যথা হয়, হয় নি জয়েন্টে ব্যথা বা কোমরে ব্যথা, মনে করেন কি যে আর ভালো হব না। কথাগুলো সঠিক না, আপনার তো সময় লাগতে পারে। এখানে আমি ত্রিশ দিন দিচ্ছি, কারো ত্রিশ দিন, কারো চল্লিশ দিন, কারো পঞ্চাশ দিন, ষাট দিন লাগতে পারে, কিন্তু ওখান থেকে কিন্তু বেরিয়ে আসা সম্ভব। কাজেই যারা এরকম জটিল জটিল সমস্যাতে ভুগতেছেন এবং সেখান থেকে বেরিয়ে আসতে চান, অনেকে কি লাঠি নিয়ে হাঁটেন, আমার ট্রিটমেন্টের পর কিন্তু লাঠি কিন্তু বিদায় দিয়ে দিই, হুইল চেয়ার হাঁটেন, হুইল চেয়ার বিদায় দিয়ে দিই। কাজেই এই জাতীয় যে জটিল জটিল রোগগুলো কোর্স কমপ্লিট করার পাশাপাশি যে আমরা যে লাইফ স্টাইল কথা বলি এখান থেকে চলে যাওয়ার সময় প্লিজ ওইটা ফলো করবেন, সারা জীবন ভালো থাকবেন। কারণ দুর্বিষহ, অন্যের উপর ডিপেন্ড করা দুর্বিষহ। বয়স হয়ে যাচ্ছে, বয়স হয়ে যাওয়ার পরে আপনি নিত্য নতুন রোগ, আপনাদের বয়স হয়ে গেলে এমনিই আমাদের অনেক রকম রোগে আক্রান্ত হয়ে ডায়াবেটিস, হার্ট ডিজিজ, ব্যথা, আর্থ্রাইটিস, তারপর কিডনি সমস্যা হলে কি কার উপর ডিপেন্ড করবেন, কার উপরই করবেন? এখন নগরকেন্দ্রিক জীবনের ক্ষেত্রে কিন্তু আমরা ইউনিক ফ্যামিলিকে বেছে নিচ্ছি, ছোট ছোট পরিবার, যারা আগে ছিল ছিল একান্নবর্তী বাপ চাচা ফুফর চাচা একসাথে থাকতাম, সেখান থেকে কিন্তু বেরিয়ে আসছে। কাজে অন্যকে যেন আমরা ইয়ে না করি, অন্যকে যেন আমরা ডিস্টার্ব না করি, তার জন্য কি খুব ভালো। আমার নিজেরই ডায়াবেটিস ছিল, আমার নিজেরই প্রেশার ওষুধ খাইতাম, দুটা প্রেশার ওষুধ খাইতাম অনেক দিন, তিনটাও শুরু করছিলাম, আল্লাহর রহমতে কোনো ওষুধ লাগে না। এখন কিন্তু পুরো সুস্থ, প্রেশার, ডায়াবেটিস, কোলেস্টেরল সব নাই। How it's possible? ওষুধ ছাড়া সম্ভব। আমরা কিন্তু এগুলো বুঝাই দিই, যারা এটা পালন করবেন ভালো থাকবেন। আর আমি বারবার একটা কথা বলি যে একটাকে কন্ট্রোল করা, একটা ভালো হওয়া। আমি ওষুধ খাচ্ছি, আমার প্রেশার নর্মাল থাকতেছে, একে বলে কন্ট্রোল করা। আমি ওষুধ খাচ্ছি না, আমার প্রেশার নর্মাল, একে বলে ভালো হওয়া। শশী হাসপাতাল যেটা করে ভালো হয়। এই যে তিরিশ দিন ট্রিটমেন্ট নিয়ে তিরিশ দিনের মধ্যে কোনো ব্যথার ওষুধ লাগে নাই, কোনো স্টেরয়েড লাগে নাই, এরপরে উনি বাকি লাইফে যদি ওষুধ ছাড়া এভাবে থাকেন, একে বলে ভালো হওয়া। শশী হাসপাতালে এই রুগীগুলো ভালো হয়। তবে এর জন্য রুগীদেরও কোঅপারেশন দরকার। কেন আমরা এখন আপনাকে লাইফ স্টাইল বুঝাই দেবো, ওইটা ফলো করবেন, ইনশাল্লাহ ভালো থাকবেন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে ভালো রাখুক এই প্রত্যাশায় আমি doctor S M Shahidul Islam.